একটা ঘন বাঁশবনের ধারে ছিল একটা পুরনো পুকুর। পুকুরটার পাশে থাকত এক সাপ, চুপচাপ, ধীর, কিন্তু চোখে ছিল ধারালো জ্যোতি। আর ঠিক সেই বাঁশবনের ভেতরেই থাকত এক বেজি, চঞ্চল, দুষ্টু, কিন্তু ভয়হীন। দুজনেই ছিল চিরশত্রু। যখনই সাপ ডিম দিত, বেজি চুপি চুপি গিয়ে তা খেয়ে ফেলত। আর যখন বেজি বাচ্চা দিত, সাপ ওদের ভয় দেখাত, যেন প্রতিশোধ নেয়। একদিন ভোরবেলা শিশিরে ভেজা বাতাসে হঠাৎ পুকুরের পাশে দেখা হল ওদের। বেজি বলল, আজও কি তুই আমাকে ভয় দেখাবি সাপ? সাপ ফোঁস করে উঠল, ভয় নয়, ন্যায় দিচ্ছি আমি, তুই আমার বংশ নষ্ট করেছিস। বেজি দাঁত বের করে হাসল, আমি বুদ্ধি দিয়ে জিতি, তুই বিষ দিয়ে হারি। তারপরই শুরু হল ভয়ানক লড়াই। বেজি ঝাঁপিয়ে পড়ল সাপের মাথার দিকে। সাপ ছোবল মারল বিদ্যুৎ গতিতে। ধুলো উড়ল, পাতা কাঁপল, আর পুকুরের মাছরাও জলের তলায় লুকিয়ে গেল। শেষে বেজি এক লাফে সাপের গলায় কামড় বসাল। সাপ ছটফট করল, তারপর নিস্তব্ধ হল। বেজি জিতল। এই ধরনের গল্প যদি শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন গল্প পাবেন।